বন্ধুরা, আজকে আমি মুড়িঘন্ট রান্না করব রুই মাছ আর কাতলা মাছের মাথা দিয়া। দুইটা মাথা নিয়ে আসছি। আমি যেভাবে মুড়িঘন্ট রান্না করি ওইভাবে মুড়িঘন্ট রান্না করে খাইলে খুব ভালো লাগে। মুড়িঘন্টের জন্যে রুই এবং কাতলের মাথা ভালোভাবে ধুইয়া কাইটা পরিষ্কার করে নিছি। এক বাটি আতপ চাল নিয়েছি আর সঙ্গে কয়েকটা লাল গোলা আলু নিয়েছি। ছোটোগুলা গোটা গোটাই রাখবো, বড় তিনটা আলু একটু পিস করে নিব। বৌমা আলুটা কাইটে নেব। আলু কাটা হইতে হইতে মাছের মাথাটা লবণ দিয়া হলুদ দিয়া মাইখে রাখবো। মাছের মাথাটা টাটকা আছে, এটা দিয়ে মুড়ি ঘন্ট খাইতে ভালো লাগবে। এখন আমি আতপ চালটাকে ধুয়ে জলটা ভালোভাবে ছাইকে নিব।
আমি পেঁয়াজটাকে এখন কুচি কুচি করে কাটে নিব।
চালটাকে ধুয়ে এইভাবে ছাইকে নিছি। এখন হলুদ লবণ দিয়ে চালটাকে মাইখে রাখবো। অল্প লবণ অল্প হলুদ দিয়ে মাইখে নিব। আমার সব কিছু রেডি হইতে হইতে তুমি মশলাটা বাইটে নেও।
আমি এখন জিরা আর মৌরিটাকে একসঙ্গে বাইটে নিব। এখন আমি আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একসঙ্গে বাইটে নিব।
আমি মুড়ি ঘন্টতে বাদাম দিব, বাদামটা খালি কড়াইতে ভাজিয়ে নিব। বাদামটা হালকা তাপে ভাজিয়ে নিলাম, এখন নামায় নিব। বাদামটা ভাজিয়ে নিয়ে হাতে এরকম ঘষাঘষি করলে খোসাটা খুব সহজেই পড়ে যায়। সব কিছু রেডি হয়ে গেছে, কড়াই বসায় নিলাম। এখন মাছের মাথাটা ভাজিয়ে নিব। তেল গরম হয়ে গেছে, মাথাটা দিয়ে দিলাম। মাথাটাকে ভাঙ্গে ভাঙ্গে ভাজে নিব, তাহলে মুড়ি ঘন্টতে ভালো মিশবে। এইভাবে ভাঙ্গে ভাজলে ভিতরটাও ভালো ভাজা হয়। মাছের মাথাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন নামায় নিব। মাছ ভাজা হয়ে গেছে, এই তেলেতে আলুটাও ভাজিয়ে নিব।
আলুটা লাল লাল হয়ে গেছে, এখন আলুর সঙ্গে চালটা একসঙ্গে ভাজিয়ে নিব। চাল আলু একসঙ্গে ভাজা হয়ে গেছে, চালটা খুব হালকা ভাজা হয়েছে, এখন নামায় নিলাম। মাছের সঙ্গেই চাল আলুটাকে রেখে দিব। সব কিছু ভাজা হয়ে গেছে, এখন কড়াইতে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, তিনটা তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতাটা লাল হয়ে গেছে, অল্প গোটা জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। তেলের পরিমাণটা বেশি করে দিলাম, মুড়ি ঘন্টতে তেলটা একটু বেশি দিতে হয়। পেঁয়াজ লাল লাল হয়ে গেছে, এখন সবগুলো মশলা দিয়ে দিব। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা একসঙ্গে, জিরা, মহরি একসঙ্গে, অল্প ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, লবণ, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ লঙ্কার গুঁড়া দিয়া কিছুক্ষণ ভাজিয়ে নেব। কিছুক্ষণ সময় মশলাটা ভাজিয়ে নিলাম। চাল আলু মাছটাকে একসঙ্গে দিয়ে দিলাম। ভাজা রাখা বাদামটাও দিয়ে দিলাম। এখন সব কিছু একসঙ্গে মিশিয়ে 2-3 মিনিট ভেজে নিব। সব কিছু একসঙ্গে কিছুক্ষণ সময় ভাজিয়ে নিলাম। ঝোলের জন্য জল দিয়ে দিব। জলটা পরিমাণে একটু বেশি দিলাম, চালটা সিদ্ধ হইতে হইতে জলটাকে অনেকটাই টাইনে নেবে। এখন আরও 1 চামচ লবণ দিয়ে দিলাম। তবে মুড়ি ঘন্টটা রান্না করলে সময়টা একটু বেশি লাগে, কিন্তু খাইতে খুব স্বাদ হয়। এখন আরও 15 মিনিটের মতন জাল করে নিব, চালটা ভালোভাবে সিদ্ধ হবে। মুড়ি ঘন্টটা জাল হইতে হইতে গোটা গরম মশলাটাকে বাইটে নিব। 20 মিনিটের মতন মুড়ি ঘন্টটাকে জাল করে নিলাম। এখন চালটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, বাইটা রাখা গরম মশলাটাকে দিয়ে দিব। গরম মশলাটা দিয়ে মিশানো হয়ে গেছে। এখন হালকা তাপে আর 2-3 মিনিট জাল করে নিব। আমার রেসিপিটা কেমন লাগে কমেন্টে জানাবেন, ভিডিওটাতে লাইক এবং শেয়ার করবেন। কিছুক্ষণ জাল করে নিছি, জলটা অনেকটাই টাইনে নিছে, এখন নামায় নিব।
এইভাবে আলাদা আলাদা সব কিছু ভাইজা মুড়িঘন্ট রান্না করে খাইতে খুব ভালো হয়। আমার এই রেসিপিটা পছন্দ হইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে।